আমাদের একটাই দাবি, নোয়াখালী বিভাগ দিতে হবে। যদি না দেন, কথাবার্তা পরিষ্কার, আগামী দিন সব বাংলাদেশ নয়, সারা বিশ্বে আগুন জ্বলবে।
নোয়াখালীর স্বনামে বিভাগ ও কুমিল্লা নামক বিভাগের সাথে বৃহত্তর নোয়াখালীর নাম সংযুক্তি বাতিলের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। শনিবার সকাল 11টায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সকল কর্মসূচি পালন করা হয়। প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে শনিবার সকাল থেকেই নোয়াখালী বিভাগ চাই স্লোগানে মিছিল নিয়ে প্রেস ক্লাব চত্বরে জড়ো হন নোয়াখালীর হাজার হাজার মানুষ।
এটি প্রায় 2000 বর্গ কিলোমিটারের অধিক।
নোয়াখালীর বৃহত্তর সামাজিক ও মানবিক সংগঠন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সমন্বয় পরিষদ, নোয়াখালী জেলা সমিতি সহ বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানার নিয়ে এই বিক্ষোভে অংশগ্রহণ করেন সর্বস্তরের নোয়াখালী জেলার মানুষ। এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য লন্ডন থেকে ছুটে আসেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক জহিরুল ইসলাম।
54 বছর পরে আজকে নোয়াখালী মানুষের জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা আজকে তরুণরা একসাথ হয়েছি, আবার বৃদ্ধ বনিতা একসাথ হয়েছি, মা বোনেরা একসাথ হয়েছি। আমরা আজকে 54 বছর পরে আরো ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত। আমাদের একটাই দাবি, নোয়াখালী বিভাগ দিতে হবে। আমরা চাই আজকের এই শান্তিপূর্ণ মহাসমাবেশ থেকে আজ ইন্টারিম গভর্নমেন্টের কাছে একটা মেসেজ যাবে, যদি এই শান্তিপূর্ণ সমাবেশে আপনাদের কর্ণপাত না হয়, নোয়াখালীবাসী রাজপথ থেকে আদায় করে ছাড়ে ইনশাআল্লাহ। আগামী দিনে আপনাদের সাথে রাজপথে এবং নোয়াখালী বিভাগ নিয়ে কথা হবে। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আপনাদের সাথে সবসময় ছিল, সাধারণ মানুষের সাথে ছিল। আগামী দিনে এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে আপনাদের সাথে পাবেন।
গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে নোয়াখালী জেলার প্রতিটি উপজেলায় নোয়াখালী বিভাগ বাস্তবায়নের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ঢাকার কর্মসূচি সফল করতে জনমত সৃষ্টি করার লক্ষ্যে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন নোয়াখালীর বিভিন্ন জনবহুল স্থান, হাটবাজার ও শিক্ষা প্রতিষ্ঠানের সামনে সর্বস্তরের জনসাধারণের সাথে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। মানববন্ধনে বক্তারা বলেন, নোয়াখালী বিভাগ হলে শুধু প্রশাসনিক কার্যক্রম সহজ হবে না, বরং শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও পর্যটনেও ব্যাপক উন্নয়ন ঘটবে। দ্রুত নোয়াখালী বিভাগ ঘোষণা করা না হলে কঠোর থেকে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা।
আগামী 15ই জুলাই জুলাই সনদের যে স্বাক্ষর অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে, সেই জুলাই সনদে আমরা মনে করি এবং আমাদের প্রাণের দাবি নোয়াখালীকেও বিভাগের কথা সেখানে থাকবে। এর ব্যত্যয় ঘটলে আমরা আগামী 15ই অক্টোবরের পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব।
নোয়াখালী বিভাগ হবে না কেন? হবে না কেন? অন্তর সরকার বলতে চাই, আপনার কাজ হল ইলেকশন করা, শুধু ইলেকশন করা। বিভেদ করতে চান, করার অসুবিধা নেই, তবে অবশ্যই সে বিভেদ ঘোষণার মধ্যে নোয়াখালীর নাম অন্তর্ভুক্ত থাকতে হবে। আর নতুবা নোয়াখালী মানে যে মাঠে নামছে, শুধু ঢাকা শহরে না, হ্যাঁ, কিন্তু দেশের বাইরেও মিছিল দেখলাম যে মানববন্ধন করতেছে, হ্যাঁ, আপনার উপজেলা জেলা জেলায় করতেছে, ইউনিয়নে করতেছে, সারা পৃথিবীতে আন্দোলন করতেছে, ছড়াই গেছে আন্দোলন। এই আন্দোলন কিন্তু যে পর্যন্ত বিভাগ না হবে সে পর্যন্ত এই আন্দোলন বন্ধ করার সুযোগ নেই। সুতরাং আমরা চাচ্ছি যে আমাদের আন্দোলনটা শান্তিপূর্ণ হবে, অবশ্যই শান্তিপূর্ণ হবে। তবে যতদিন নোয়াখালী বিভাগ না ঘোষণা হবে তত পর্যন্ত এই সরকার, পরের সরকার, যে সরকার উঠে গেল, এই আন্দোলন চলবে ইনশাল্লাহ।
আমরা রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা কোনো সহিংসতায় বিশ্বাস করি না। নোয়াখালী বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালী, এই নোয়াখালী ভাষা শহীদ সালামের নোয়াখালী। এই বীর শ্রেষ্ঠ রুহুল আমিনে তার বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। তিনি লাল সবুজের পতাকা এনে দিয়েছেন। আমরা সেই নোয়াখালীকে বিভাগ চাই, আমাদেরকে বিভাগ দিতে হবে।
মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন শেষে ফেরার পথে নোয়াখালী বিভাগ আন্দোলনের কর্মীদের উপর হামলার প্রতিবাদে জাতীয় প্রেসক্লাবের সামনে রাত ১১টায় বিক্ষোভ মিছিল, সোনাইমুড়িতে বিক্ষোভ মিছিল ও নোয়াখালী জেলা সমিতি ও সোনাইমুড়িতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে বক্তারা দ্রুত হামলাকারীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান।
ভাষিক সবার পক্ষ থেকে আসছি। আমাদের সাথে আছে নোয়াখালীর বিশেষ মানে বিগেস্ট একটা সংগঠন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। আমরা সবাই একসাথে হয়েছি। আমাদের মূল টার্গেটই হচ্ছে নোয়াখালীকে বিভাগ করা। ইনশাআল্লাহ আমরা এটা বিভাগ করা ছাড়া রাজপথ থেকে ছাড়ব না, এটাই আমাদের মূল টার্গেট। বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, দফা দাবি একটাই, আর কোনো দাবি নাই। বিভাগ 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 চাই, এই কুমিল্লা।
নোয়াখালী, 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 কুমিল্লা না নোয়াখালী, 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 আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।